আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আমরা সকালেই এ ব্যাপারে একটি পোস্ট করেছিলাম এবং গতকাল রাতেও পোস্ট করেছিলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন তরুণ যুবক, একজন রেমিটেন্স যোদ্ধার সন্তান, যিনি কুয়েতেই থেকে পড়ালেখা করছিলেন, বাবা মায়ের সাথে থাকতেন, সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। সর্বশেষ যেই ব্যাপারটি জানা যায়, শনিবার রাতে আব্বাসিয়ার ইন্ডিয়ান স্কুল এর দশম শ্রেণীর ছাত্র মেহেদী হাসান এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন। তিনি দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বাংলাদেশি নাগরিক জনাব মেহেদী হাসান সন্ধ্যা, যেটি শনিবার অ্যাভিনিউস মলের কাছে একটি গাড়ির ধাক্কায় আহত হন। যেই গাড়ির সাথে তিনি ধাক্কা খেয়েছিলেন সেই গাড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মৃত্যুবরণ করে। তার অভিভাবকরা তাকে খুঁজে পাচ্ছিল না, যে কারণে পোস্ট করা হয়েছিল। আমরাও সেই পোস্টটি শেয়ার করেছিলাম যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে সাবিয়ার বাসিন্দা ছিলেন, বাবা মার সাথে থাকতেন। সর্বশেষ ড্রাইভারের সূত্র থেকেই তার মৃত্যু নিশ্চিত করেছে। একটি পরিবার তরতাজা একজন যুবককে হারিয়েছে। আমরা সেই পরিবারের জন্য সমবেদনা জানাচ্ছি। কার কখন মৃত্যু হবে আমরা জানি না, তবে এরপরেও আমাদেরকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে, বিশেষ করে দুর্ঘটনাজনিত ব্যাপারগুলো থেকে আল্লাহর কাছে প্রার্থনা চাইতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ দূতাবাস কুয়েতে গণশুনানির একটি আয়োজন করে যাচ্ছে দীর্ঘদিন থেকেই। দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে গণশুনানির একটি তথ্য দিয়েছে। সকল প্রবাসী বাংলাদেশিদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, দূতাবাস যেহেতু আয়োজন করছে, অবশ্যই আপনি এই গণশুনানিতে উপস্থিত হয়ে আপনার মতামত জানাবেন, আপনার যে সমস্যা রয়েছে সেটির ব্যাপারে জানাবেন, আপনার অভিযোগ জানাবেন। এতে করে সমস্যার সমাধানের একটি রাস্তা বের হয়ে আসবে। মনে রাখবেন, কোনো একটি সমস্যা রয়েছে অথচ আপনি এটি প্রকাশ করছেন না, তাহলে তো এটার সমাধান হবে না। দূতাবাস যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে হুবহু এমন কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানার জন্য এবং সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্য নিয়ে দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা, পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করেন। প্রবাসী এই গণশুনানির অন্য প্রবাসী গণশুনানি শুক্রবারে আয়োজনের জন্য রিকোয়েস্ট করে। সেই উদ্দেশ্য নিয়েই প্রবাসীদের শুক্রবার যেহেতু সুবিধাটি মাথায় রেখে শুক্রবারেই এই আয়োজনটি শুরু হয়েছে, যেটি গত মাসে হয়েছিল। ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার দুপুর 2টা 30 মিনিটে দূতাবাসের হলরুমে এই গণশুনানি অনুষ্ঠিত হবে। গণশুনানিতে উপস্থিত হয়ে আপনি আপনার অভিযোগ জানান, আপনার পরামর্শ জানান, আর এতে করেই সমস্যাগুলো সমাধান হবে এবং তা থেকে সাধারণ প্রবাসীরা উপকৃত হবে। সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই গণশুনানিতে অংশগ্রহণ করবেন। আপনাদের A to Z everything anything যে কোনো সমস্যা নিয়ে কথা বলবেন, আপনার মতামতের উপরেই আশাবাদী যে সমস্যাগুলোর সমাধান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।